সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য দর্শন প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আজকের এই নয় পৃষ্ঠার সাজেশনটি আপনারা কিভাবে পিডিএফ আকারে পাবেন সেটি নিয়েও আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকে দর্শন প্রথম পত্রের যে প্রথম অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায়ের ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরে। ফিলোসফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফিলোসফি শব্দটি গ্রিক শব্দ ফিলোসেম ও সোফিয়াত থেকে এসেছে। ফিলো শব্দের অর্থ হচ্ছে অনুরাগ বা ভালোবাসা। দর্শন শব্দের অর্থ হচ্ছে প্রত্যক্ষণ করা বা দেখা। দর্শনের জনককে দার্শনিক থ্যালিস। আধুনিক দর্শনের জনক হচ্ছে রনে দেকার্ট। আর এই নয় পৃষ্ঠার অধ্যায়ভিত্তিক সাজেশনটি আপনারা পেয়ে যাবেন মাত্র ত্রিশ টাকায়। তাই আপনারা যারা দর্শন প্রথম পত্রের সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র তিরিশ টাকার বিনিময়ে এই নয় পৃষ্ঠার যে সাজেশনটি রয়েছে সেই নয় পৃষ্ঠার সাজেশনটি আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এই সাজেশনে ক বিভাগ থেকে প্রশ্ন এবং উত্তর থাকবে প্রতিটি অধ্যায়ের উপর, আর খ এবং গ বিভাগে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে প্রতিটি অধ্যায় থেকে। তো আসুন আমরা পরবর্তীতে যেটি রয়েছে সেটিতে চলে যাই। অধিবিদ্যা কি? দর্শনের যে শাখা দেশ কাল কার্যকরণ তত্ত্ব, প্রাণ মন জড় ও ঈশ্বর নিয়ে আলোচনা করে তার নাম হচ্ছে অধিবিদ্যা। দার্শনিক আলোচনার পদ্ধতি কি কি? দার্শনিক আলোচনার পদ্ধতি হচ্ছে নির্বিচারবাদ, সংশয়বাদ, বিচারবাদ, দ্বন্দ্বিক পদ্ধতি ও সজ্ঞাবাদ। নির্বিচারবাদ কি? জ্ঞানের উৎপত্তি সীমা, শর্ত সীমা, বৈধতা অবৈধতা সম্পর্কে কোনো প্রমাণ ছাড়াই কেবলমাত্র অন্ধবিশ্বাস ও পূর্ব ধারণার উপর ভিত্তি করে দার্শনিক আলোচনা শুরু করার নাম হচ্ছে নির্বিচারবাদ। সোফিয়া শব্দের অর্থ হচ্ছে নলেজ বা জ্ঞান। দর্শন শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? গ্রিক দার্শনিক পিথাগোরাস। মেটাফিজিক্স এর বাংলা অর্থ হচ্ছে অধিবিদ্যা।
একজন সংশয়বাদী দার্শনিকের নাম হচ্ছে ব্রিটিশ দার্শনিক ডেভিড হিউম। এ অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে দর্শন বলতে কি বোঝায়, দর্শনের পদ্ধতি হিসেবে সংশয়বাদ আলোচনা করো, দর্শনের পদ্ধতি হিসেবে নির্বিচারবাদ আলোচনা করো, এই তিনটি পড়ব। এবং এখান থেকে গ বিভাগ থেকে আমরা পড়ব দর্শনের পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করো এবং দর্শন কি, দর্শনের বিষয়বস্তু আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই নয় পৃষ্ঠার সাজেশনটি পিডিএফ নিতে চান তারা মাত্র ত্রিশ টাকার বিনিময়ে কিন্তু দর্শন প্রথম পত্রের সাজেশনে পিডিএফ আকারে পেয়ে যাবেন এবং সেই সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আমাদের সাজেশনের প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তো আসুন আমরা দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে দর্শন এবং এর সাথে সম্পর্কিত বিষয়সমূহ, এটিতে চলে যাব। দর্শন কি? সাধারণভাবে বলা যায় দর্শন হচ্ছে জগৎ ও জীবন সম্পর্কে একটি সামগ্রিক ব্যাখ্যা ও মূল্যায়ন। বিজ্ঞান কি? প্রকৃতির একটি বিশেষ বিভাগ সম্পর্কে সুশৃঙ্খল, সুস্পষ্ট এবং বিধিবদ্ধ জ্ঞানকে বিজ্ঞান বলে। অ্যাক্সিওলজি শব্দের অর্থ কি? মূলবিদ্যা। এই অধ্যায় থেকে খ বিভাগ থেকে আমরা ধর্ম ও দর্শন এক না অভিন্ন আলোচনা করো, জীবন দর্শন কিভাবে জীবনের সাথে সম্পর্কিত, এবং গ বিভাগ থেকে আমরা এই অধ্যায় থেকে একটিমাত্র রচনামূলক প্রশ্ন পড়ব, দর্শনের সংজ্ঞা দাও, দর্শনের সাথে বিজ্ঞানের পার্থক্য লেখ। এরপর রয়েছে অধ্যায় তিন, জ্ঞানবিদ্যা সম্পর্কিত সমস্যাবলী। তো আমি আবার আপনাদের একটু বলছি, যারা দর্শন প্রথম পত্রের এই সাজেশনের পিডিএফ ফাইলটি পেতে চান তারা মাত্র ত্রিশ টাকার বিনিময়ে পিডিএফ ফাইলটি কিন্তু পেয়ে যাবেন। তার জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারেন সাজেশনের, যেখানে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। অধ্যায় তিন থেকে আমরা পড়ব জ্ঞানবিদ্যা কি, যে বিদ্যা জ্ঞানের উৎপত্তি, স্বরূপ, শর্ত, সীমা ইত্যাদি নিয়ে আলোচনা করে সেই বিদ্যাকে জ্ঞানবিদ্যা বলে। জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয় কি কি? জ্ঞানের উৎপত্তি, প্রকৃতি, সীমা ইত্যাদি জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয়। তিনজন প্রয়োগবাদী দার্শনিকের নাম লিখ। F C S Schiller, William James ও জন ডিউই। ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি? সংশয় পদ্ধতি। আমি চিন্তা করি সুতরাং আমি আছি উক্তিটি কার? এটি হচ্ছে রেনে দেকার্টের।
Spinoza কোন ধরনের দার্শনিক? স্পিনোজা হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক। লকের বিখ্যাত গ্রন্থের নাম কি? Essays concerning human understanding. বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, উক্তিটি হচ্ছে জন লকের। হিউমের বিখ্যাত গ্রন্থের নাম কি? A Treatise of Human Nature. Critique of Pure Reason কার লেখা? দার্শনিক ইমানুয়েল কান্টের কান্টের লেখা। লক কোন ধরনের দার্শনিক? অভিজ্ঞতাবাদী। বিখ্যাত সজ্ঞাবাদী দার্শনিককে? সজ্ঞাবাদের প্রধান প্রবক্তা হেনসি বার্গেসো। সমান্তরালবাদের প্রবক্তাকে? স্পিনোজা। দুইজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম লেখ, জন লক ও জর্জ বার্কলি। এটি আমরা কিছুক্ষণ আগে পড়েছি। কান্ট কোন দেশের দার্শনিক ছিলেন? জার্মান দার্শনিক। বোধই প্রকৃতিকে গঠন করে উক্তিটি হচ্ছে ইমানুয়েল কান্টের। এ অধ্যায় থেকে আমরা খ বিভাগ সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে, জ্ঞানবিদ্যা কি, মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য করো, সজ্ঞাবাদ কাকে বলে, কান্ট কিভাবে বুদ্ধিবাদ ও অভিজ্ঞবাদের মধ্যে সমন্বয় সাধন করেন, সহজাত ধারণা বলতে কি বোঝো। এরপর যেটি রয়েছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখান থেকে আমরা পড়ব জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ বিচারবাদ বিশ্লেষণ করো, জন লক কিভাবে ডেকার্টের সহজাত ধারণা খণ্ডন করেন, জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ হিসেবে অভিজ্ঞতাবাদ ব্যাখ্যা এবং মূল্যায়ন করো। এরপর অধ্যায় চার জ্ঞানের বিষয়বস্তু, জ্ঞেয় বস্তুর প্রকৃতি সংক্রান্ত মতবাদ দুটির নাম লেখো, জ্ঞাতার সাথে জ্ঞেয় বস্তুর সম্পর্ককে জ্ঞান বলে। বাস্তববাদ কত প্রকার? চার প্রকার। লৌকিক বাস্তববাদ, বৈজ্ঞানিক বাস্তববাদ, নব্য বাস্তববাদ, নব্য সচিবার বাস্তববাদ। দর্শনের আলোচ্য বিষয়কে আমরা কিভাবে ভাগ করতে পারি? দর্শনের আলোচ্য বিষয়গুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে বাস্তববাদ এবং অপরটি হচ্ছে ভাববাদ। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার? এটি হচ্ছে দার্শনিক জর্জ বার্কলি। বার্কলির ভাবা ভাববাদের নাম হচ্ছে আত্মগত ভাববাদ। যা বৌদ্ধিক তাই বাস্তব এবং যা বাস্তব তাই বৌদ্ধিক কে বলেছেন? দার এটা জার্মান হবে, জার্মান দার্শনিক উইলহেলম হেগেল। জন লকের মতে গুণ কত প্রকার? দুই প্রকার, মুখ্য গুণ এবং গৌণ গুণ। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকে আমরা ভাববাদ ও বাস্তববাদের মধ্যে পার্থক্য করো। গ বিভাগ থেকে আমরা পড়ব বাস্তববাদ কাকে বলে, বাস্তববাদের বিভিন্ন রূপ আলোচনা করো, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর বার্কলির উক্তিটি বর্ণনা করো, ভাববাদ কি, আত্মগত ভাববাদ ব্যাখ্যা করো।
সত্য সম্পর্কীয় মতবাদসমূহ অধ্যায় পাঁচ, এখান থেকে আমরা পড়ব সত্যতা কি। সত্যতা হলো বাস্তবের অনুরূপ বা বাস্তবের সাথে সামঞ্জস্যপূর্ণ। সত্যতা সম্পর্কিত মতবাদগুলো কি কি? বস্তুগত সত্যতা ও আকারগত সত্যতা। সত্য বিষয়ক মতবাদ কত প্রকার ও কি কি? শতপ্রতিবাদ, অনুরূপ অনুরূপতাবাদ, সঙ্গতিবাদ ও প্রয়োগবাদ। প্রয়োগবাদ কি? যে মতবাদ ব্যবহারিক প্রয়োজনীয়তার দিক লক্ষ্য রেখে সত্যতার স্বরূপ ও সত্যতা বিরূপণের কথা বলে তাকে প্রয়োগবাদ বলা হয়। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে খ বিভাগ থেকে আমরা পড়ব সত্য কি, প্রসঙ্গী প্রসঙ্গতিবাদ ব্যাখ্যা করো, প্রয়োগবাদ বলতে কি বোঝায়। গ বিভাগ থেকে আমরা পড়ব সত্যতা সম্পর্কিত মতবাদ হিসেবে অনুরূপতাবাদ ব্যাখ্যা করো এবং সত্যতা সম্পর্কিত মতবাদ হিসেবে প্রয়োগবাদ ব্যাখ্যা করো। এরপর রয়েছে অধ্যায় ছয়, দেশ, কাল ও জড়ের ধারণা। জড় কি? আমাদের চারপাশে যেসব দ্রব্য স্থান দখল করে আছে, সাধারণত যা আমরা স্পর্শ করি ও দেখি, যার স্বাদ ও গন্ধ গ্রহণ করি এবং যা শক্তি প্রয়োগে গতিশীল হয়, তাই হচ্ছে জড়। জড়বাদ কি? জড়বাদ জড়কে বিশ্বাস পরম সত্তা মনে করে, এ বিশ্বের সবকিছুই জড় থেকে উদ্ভূত বলে মনে করে। দর্শনের প্রথম জড়বাদী দার্শনিক হচ্ছেন থ্যালিস। দুইজন জড়বাদী দার্শনিকের নাম হচ্ছে থ্যালিস এবং ডেমোক্রিটাস। ডেমোক্রিটাসের মতে জড় কি? জড় অসংখ্য উপাদান। দ্বান্দ্বিক জড়বাদের প্রবর্তক হচ্ছেন কার্ল মার্কস। দেশ এবং কাল প্রত্যক্ষণের পূর্বত সিদ্ধ আকার কে বলেছেন? Immanuel Kant. ডেমোক্রিটাসের মতে জগতের আদি উপাদান হচ্ছে পরমাণু। খ বিভাগ থেকে আমরা পড়ব কালের প্রকৃতি তুলে ধরো এবং জড়বাদ কি। গ বিভাগ থেকে আমরা পড়ব জড় কি, জড় সম্পর্কে আধুনিক বৈজ্ঞানিক মতবাদগুলো ব্যাখ্যা করো, দেশ ও কাল বলতে কি বোঝায়, প্রত্যক্ষণ ও ধারণা দেশ এর পার্থক্য ব্যাখ্যা করো, জড়ের প্রকৃতি সম্পর্কে বিভিন্ন মতবাদগুলো আলোচনা করো। তো এরপর রয়েছে জীবনের প্রকৃতি অধ্যায় সাত। এখান থেকে আমরা যন্ত্রবাদ অনুসারে জীব দেহ হচ্ছে ভৌত রাসায়নিক যন্ত্র বিশেষ। প্রাচীন প্রাণবাদের প্রবর্তক হচ্ছেন গ্রিক দার্শনিক এরিস্টটল। এখান থেকে আমরা খ বিভাগ থেকে প্রাণের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো, প্রাণের উৎপত্তি সম্পর্কে প্রাণবাদ বর্ণনা করো। আর গ বিভাগ থেকে আমরা পড়ব প্রাণের স্বরূপ সম্পর্কিত সম্পর্কীয় মতবাদ হিসেবে প্রাণবাদ ব্যাখ্যা করো।
এরপর যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে অধ্যায় আট, সৃষ্টিবাদ এবং বিবর্তনবাদ, বিবর্তনবাদ সম্পর্কীয় মতবাদসমূহ। সৃষ্টিবাদ কি? যে মতবাদ অনুসারে স্রষ্টা নিজের ইচ্ছা অনুসারে কোনো এক বিশেষ সময়ে এই জগৎ সৃষ্টি করেছেন এবং সৃষ্টিকাল থেকে বর্তমান এবং পর্যন্ত জগৎ পরিবর্তনীয় অপরিবর্তনীয় অবস্থায় রয়েছে, তাকে সৃষ্টিবাদ বা সৃষ্টিতত্ত্ব বলা হয়। বিবর্তনবাদের যে কোনো দুটি মতবাদ নাম লেখ, যান্ত্রিক বিবর্তনবাদ ও উদ্দেশ্যমূলক বিবর্তনবাদ। বিবর্তনের মূল বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবিধান, পৃথকীকরণ, নিয়মানুগত্য বা নিয়ন্ত্রণাধীন। অনটোলজি এর বাংলা হচ্ছে তত্ত্ববিদ্যা। অরিজিন অফ স্পিসিস গ্রন্থটি হচ্ছে চার্লস ডারউইনের লেখা। সৃজনশীল বিবর্তনবাদের প্রবক্তাকে হেনরি বার্গসো। এ অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে পড়ব বিবর্তন কি, সৃষ্টিবাদ কাকে বলে, যান্ত্রিক ও উদ্দেশ্যমূলক বিবর্তনের মধ্যে পার্থক্য নির্ণয় করো, বিবর্তন এবং বিপ্লবের মধ্যে পার্থক্য করো। এ অধ্যায় থেকে অর্থাৎ গ বিভাগ রচনামূলক থেকে আমরা পড়ব উন্মেষমূলক বিবর্তনবাদ ব্যাখ্যা করো, বিবর্তনবাদ কি, যান্ত্রিক বিবর্তনবাদ ব্যাখ্যা করো। অধ্যায় নয়, সত্তা সম্পর্কীয় মতবাদসমূহ। সত্তা কি? সত্তা বলতে বস্তু বা জিনিসের মূল উপাদানকে বোঝায়। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে দার্শনিক গটফ্রাইড উইলহেলম লাইবনিজ। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ কি? পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ বলতে বোঝায় সৃষ্টির সময় সৃষ্টিকর্তা দেহ ও মনের মধ্যে সামঞ্জস্য বা শৃঙ্খলা স্থাপন করে দিয়েছেন। একাত্মবাদ, দ্বৈতবাদ ও বহুত্ববাদ কোন ধরনের মতবাদ? সত্তার সংখ্যা সম্পর্কীয় মতবাদ। একজন সর্ব সর্বস্বরবাদী দার্শনিকের নাম লেখ, এটি হচ্ছে স্পিনোজা। দ্বৈতবাদ কি? যে মতবাদ কেবলমাত্র বস্তু ও মন নামক দুটি পৃথক সত্তাকে জগতের আদিম উপাদান বলে মনে করে তার নাম হচ্ছে দ্বৈতবাদ। প্রয়োগবাদের প্রবক্তা হচ্ছে সি এস পার্স। সত্তা সম্পর্কিত মতবাদ কয়টি? তিনটি, একাত্মবাদ, দ্বৈতবাদ এবং বহুত্ববাদ। একজন দ্বৈতবাদী দার্শনিকের নাম লেখো, রেনে ডেকার্ট। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, সত্তা কি, দ্বৈতবাদ কি, সংক্ষেপে একাত্মবাদ ব্যাখ্যা করো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে আমরা পড়ব সত্তা কি, এ প্রসঙ্গে একাত্মবাদ এবং বহুত্ববাদ আলোচনা করো। সত্তা কি, একাত্মবাদ ও দ্বৈতবাদ আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় দশম অধ্যায়, অধ্যায় দশ, মনের স্বরূপ এবং দেহ মনের সম্পর্ক।
মন বা আত্মা কি? মন বা আত্মা হচ্ছে এমন কিছু যা নিচের অবস্থা ও ক্রিয়াগুলো সম্পর্কে সচেতন। হিউমের মতে মন বা আত্মা কি? মন কতগুলো ইন্দ্রিয় অনুভূতি সমষ্টি ছাড়া আর কিছুই নয়। তার মতে ব্যক্তির সামগ্রিক জীবনের অভিজ্ঞতা সমষ্টিকে মন বলা হয়। ডেকার্ট কোন ধরনের দার্শনিক? দ্বৈতবাদী। অ্যারিস্টটলের মতে আত্মা কি? অ্যারিস্টটলের মতে আত্মা হচ্ছে দেহাতিরিক্ত আধ্যাত্মিক দ্রব্য, বুদ্ধি যার প্রধান উপাদান। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা হচ্ছেন ডেকার্ট। সমান্তরালবাদের প্রবক্তা দার্শনিক স্পিনোজো। সর্বেশ্বরবাদ কি? যে মতবাদ জগতের সবকিছুতে ঈশ্বর আর ঈশ্বরকে জগতের সবকিছু মনে করেন তাকে সর্বেশ্বরবাদ বলা হয়। ঈশ্বরের অস্তিত্ব বিষয়ক যে কোনো দুটি মতবাদ লেখো, একটি হচ্ছে তত্ত্ব বিষয়ক যুক্তি এবং অপরটি হচ্ছে নৈতিক যুক্তি। আত্মার অমরত্ব সম্পর্কে দুটি মতবাদ নাম লেখো, একটি হচ্ছে তত্ত্ব বিষয়ক যুক্তি এবং অপরটি হচ্ছে ধর্মীয় যুক্তি। এ অধ্যায় থেকে আমরা একটি মাত্র সংক্ষিপ্ত প্রশ্ন, আত্মা বলতে কি বোঝায়? গ বিভাগ থেকে লাইবনিজের পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ ব্যাখ্যা করো। দেহমন সম্পর্কিত মতবাদ হিসেবে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো। ঈশ্বরের ধারণা ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা দেখে নেব। ঈশ্বর সম্পর্কে ধর্মীয় ধারণার রূপ কয়টি ও কি কি? তিনটি, যথা বহু ঈশ্বরবাদ, দ্বি ঈশ্বরবাদ ও এক ঈশ্বরবাদ। এক ঈশ্বরবাদ কি? এক ঈশ্বরবাদ অনুসারে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি পূর্ণ স্বভাব ও সার্বভৌম শক্তির অধিকারী। নৈতিক দায়িত্ব ও নৈতিক আদর্শ ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করে উক্তিটি হচ্ছে মার্টিনিওর। নাস্তিকতাবাদ কি? যে মতবাদ সাধারণ ঈশ্বর বিশ্বাস করে না তাকে নাস্তিকতাবাদ বলে। খ বিভাগ থেকে আমরা ঈশ্বর সম্পর্কে দার্শনিকের ধারণা ব্যাখ্যা করো। কল্যাণ ও অমঙ্গল কি? অকল্যাণ বা অমঙ্গল কত প্রকার ও কি কি? গ বিভাগ থেকে আমরা পড়ব ঈশ্বর সম্পর্কে তোমার ধারণা কি, ঈশ্বরের অস্তিত্বের পক্ষে তত্ত্ব বিষয়ক যুক্তিটির বিচারমূলক ব্যাখ্যা। মূল্যের স্বরূপ এবং এর শ্রেণী বিভাগ, এখান থেকে আমরা পড়ব ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। মূল্য কি? দার্শনিক বস্তু ও ঘটনার যান্ত্রিক কাঠামোর আদর্শ ভিত্তিক বিচারের নামই হচ্ছে মূল্য। মূল্যবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে অ্যাক্সিওলজি। সত্যমূল্য এবং পরতমূল্যের একটি উদাহরণ, সুখ একটি সত্যমূল্য এবং ওষুধ সেবন পরতমূল্য। বিভিন্ন প্রকার অকল্যাণের নাম লেখা, একটি হচ্ছে জাগতিক অকল্যাণ এবং অপরটি হচ্ছে নৈতিক অকল্যাণ। অকল্যাণ কত প্রকার? দুই প্রকার, যেমন জাগতিক অকল্যাণ এবং নৈতিক অকল্যাণ। খ বিভাগ, শতমূল্য ও পরতমূল্যের মধ্যে পার্থক্য করো। গ বিভাগ, মূল্য বলতে কি বোঝো, মূল্য কি আত্মগত, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এরপর মূল্য কি, মূল্য আত্মগত না বস্তুগত, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও।
এরপর সর্বশেষ যে অধ্যায়টি, ইচ্ছার স্বাধীনতা এবং আত্মার অমরত্ব। ইচ্ছার স্বাধীনতা কি? মানুষ যখন অন্যের দ্বারা পরিচালিত না হয়ে নিজেই নিজের কাজ পরিচালনা করতে সক্ষম হয়, তখন তার সেই কাজ করার ক্ষমতাকে ইচ্ছার স্বাধীনতা বলে। অদৃষ্টবাদ অনুসারে মানুষের ইচ্ছার কি কোনো স্বাধীনতা আছে? অদৃশ্যবাদ অনুসারে মানুষের ইচ্ছার কোনো স্বাধীনতা নেই। আত্মনিয়ন্ত্রণবাদ কি? এ মতবাদ অনুসারে আমরা সম্পূর্ণ পরাধীন নই, আবার সম্পূর্ণ স্বাধীনও নই। তবে নিজস্ব চিন্তা, বিচার এবং পছন্দ মাফিক কাজ করার ক্ষমতা এবং সেই কাজের দায় দায় দায়িত্ব বহন করার প্রয়োজন রয়েছে। আত্মার অমরত্ব কি? সাধারণভাবে আত্মার অমরত্ব বলতে আত্মার অবিনাশী নাশী তাকে বোঝায়। এরপর রয়েছে খ বিভাগ, আত্মার অমরত্ব কি? নিয়ন্ত্রণবাদ ও অনিয়ন্ত্রণবাদের মধ্যে পার্থক্য করো। ইচ্ছার স্বাধীনতা বিষয়ক মতবাদ হিসেবে আত্মনিয়ন্ত্রণবাদ ব্যাখ্যা করো। এরপর রয়েছে গ বিভাগ, আত্মার অমরত্ব বিষয়ক যে কোনো দুটি যুক্তি আলোচনা করো। ইচ্ছা স্বাধীনতা বিষয়ক মতবাদ আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষ দর্শন প্রথম পত্র বিষয়ে অধ্যায়ভিত্তিক সাজেশনের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।